যে আমরা আসন্ন ঈদুল আজাকে সামনে রেখে আমরা জননিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমরা নানামুখী উদ্যোগ গ্রহণ করেছি তার ভিতরে আমাদের একটি উদ্যোগ হচ্ছে আমরা গরুর বাজারগুলোতে গরুর হাটগুলোতে আমরা র্যাবের সাপোর্ট সেন্টার স্থাপন করছি এটা ভ্রাম্যমান টেম্পোরারি এবং এই সাপোর্ট সেন্টারে আমরা আমাদের জাল টাকা শনাক্তকরণের জন্য মেশিন রয়েছে সেই মেশিনের মাধ্যমে কেউ যদি কারো যদি সংশয় থাকে যে এখানে অনেক গরু ক্রয় বিক্রয় হয় পুরুহাট কেন্দ্রিক অনেক জাল টাকার লেনদেন হয়ে থাকে সাধারণত সেক্ষেত্রে কোন বিক্রেতা যদি সংশয় প্রকাশ করেন তারা আমাদের সাপোর্ট সেন্টারে এসে তারা নিশ্চিত হতে পারেন যে টাকাগুলো আসল নাকি নক এছাড়া আমরা আমাদের সাপোর্ট সেন্টারে কেউ যদি অসুস্থ হয়ে যায় আমরা প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা রাখছি আমাদের এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট রয়েছে এছাড়া আমরা সুপেয় পানির ব্যবস্থা রেখেছি সাধারণ মানুষের জন্য ক্রেতা বিক্রেতাদের জন্য তারা এসে আমাদের সাপোর্ট সেন্টার থেকে সুপেয় পানিও নিতে পারে আমরা এই সাপোর্ট গুলো প্রোভাইড করছি গরুর হাট কেন্দ্রিক আমাদের এই ধরনের কিছু তৎপরতা রয়েছে সার্বিক নিরাপত্তা জোরদার করানোর আমরা সার্বিক নিরাপত্তার জন্য আমাদের সাপোর্ট সেন্টারটা বসেছি এখানে যে কোনো ধরনের অভিযোগ যদি কেউ নিয়ে আসে অবশ্যই সেই ব্যাপারে আমরা আমাদের আমরা পদক্ষেপ গ্রহণ করব